আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালোই আছেন। আর আপনাকে দোয়া আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি রান্না করব কচুর মুখি। আজ এখানে কচুর মুখি কুটে ধুয়ে রেখে দিয়েছি। আজ এখানে মাছ, পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছি, আমার সাথেই থাকুন। আমি চুলার উপর কড়াইটা বসিয়ে দিচ্ছি। আমার চুলার উপর কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। মোর পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, মুই এখন মশলা অ্যাড করুম। মুই গেলে মজা করলাম, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে আদা রসুন বাটা আমি ভালো করে নেড়ে চেড়ে দিব। আমার নেড়ে চেড়ে হয়ে গেছে, মিচানো পানি দিয়ে দিচ্ছি, লবণ দিন, গুঁড়ো মরিচ, হলুদ। মুই আমি ভালো করে নাড়াচাড়া নিব সব কিছু পেঁয়াজের সাথে। নাড়াচাড়া হয়ে গেছে, মিচানো পানি দেবো আমি। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। মুই পাঁচ মিনিট পর ফিরে আনো। মোর মশলাটা কষানো হওয়ার মধ্যেই মুই ভালো করে নাড়া চাড়া দিব। মুখ মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা যত ভালো করে কষানো হবে তরকারি তরকারি ততটা স্বাদ হইবে। মুই তেল উপরে ভেসে উঠছে, মুই আগে থেকে মাছ ধুয়ে রাখার তাহলে মুই পাঙ্গাস দিয়ে দিন, দিয়ে মুই মাছ ভালো করে কষে নিব। ভালো করে মাছ কষে টষে নিয়ে মুই পানি দিয়ে দেবো। কষানোর জন্য মিচানো পানি দিয়ে দেবো, ঢাকনা দিয়ে ঢাকে দেবো। আপনাদের মাঝে আবার পাঁচ মিনিট পর ফিরে আনো। মাছটা আমি ভালো করে উল্টে দেবো। ওই মুড়া উল্টা উল্টা পাল্টা দিয়ে মাছটা মোর কষানো হয়ে গেলে মুই মাছটা নেমে নিব। মুই আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মুই আবার ফিরে আনো পাঁচ মিনিট পর। মাছ কষানো হয়ে গেছে, মোর নেমে নিবো এখন। মাছটা তুলে নিয়ে এর মধ্যে কচুর মুখে আমি দিয়ে দেবো।
আগে থেকে কাটা ধোয়া রাখা কচুর মুখি আমি দিয়ে দেবো এর মধ্যে। এখন তেমনি নাড়াচাড়া করে নেবো। মুই নাড়াচাড়া নিন নিয়ে মুই ঢেকে দেবো। এখন আপনাদের মাঝে পাঁচ মিনিট পর আবার ফিরে আনবো, আমি নাড়াচাড়া করে দিব। নাড়াচাড়া করে হয়ে গেছে, মুই এখন ঢেকে দেবো। পাঁচ মিনিট পর ফিরে আনো। কষানো হয়ে গেছে আমার, এখন ঝোল দিয়ে দেবো। আমি দিয়ে দিয়ে মিচানো নাড়াচাড়া করে দিয়ে বলক উঠলে মুই মাছ দিয়ে দেবো। বলক উঠে গেছে, মুই তুলে রাখা মাছ দিয়ে দিব। দিয়ে মিচানো নাড়া দিচ্ছি, মুই ঢেকে দিব। হয়ে গেছে মোর রান্ধন, মোর মুই এখন ঢেলে নেব। মোর রান্ধনটি যদি ভালো লাগা থাকে মোর পাশে অবশ্যই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের একটা কমেন্ট, একটা লাইক, সাবস্ক্রাইব আমার জীবনে অনেক কিছু।